ইচ্ছে তো না হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি আজকে তোমাদের দেখাতে চাইছি আমার ছোট কাকুর বড় ছেলের যে বিয়ে উপলক্ষে যে আশীর্বাদের যে পর্বটা, তো আজকে এটা সংগঠিত হয়েছে একটি শুভ দৃষ্টি বলে একটি বিয়ে বাড়িতে। তো এটার কিছুটা খণ্ডচিত্র তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। আর এটা হচ্ছে শুভ দৃষ্টি বিয়ে বাড়ির পরিবেশ, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে নতুন বউ, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর এটা হচ্ছে আমার ছোট কাকুর বড় ছেলে এবং নতুন বউ। তো ফটোশুটে এখন সবাই বিজি আছে, একটু পরে চলবে আশীর্বাদের পালা, একে একে করে। তো ভিডিওটা দেখতে থাকো। উনি হলেন আমার ছোট কাকু, কয়েক বছর আগে মারা গেছেন। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ আশীর্বাদের পর্ব শুরু হয়ে গেছে। একে একে সবাই মিলে বয়োজ্যেষ্ঠরা আশীর্বাদ প্রক্রিয়া সম্পন্ন করছেন নবদম্পতিকে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগছে।
ভিডিও তো করতো আপনার কোনো গেলে সুন্দর দেখা যায়। আরো
তো এখন আমার পিসি, ছোট পিসি এবং আমার বাবা খেতে বসে গেছে, আর মা বাবাকে খাইয়ে দিচ্ছে। এটা হচ্ছে শুভ দৃষ্টি বিলোনিয়া দক্ষিণ ত্রিপুরায় অবস্থিত যে বিয়ে বাড়ির প্রোগ্রামের কথা বলছিলাম, এটা হচ্ছে ভেতরে খাবারের জায়গা, খুবই সুন্দর।
মামা, আমি আর তুমি একলা বাবা মামা হ্যাঁ।
স্যার একটু দাঁতটি দেখাও,
দাঁত লাল।
কিছু তো না। এই ফ্রেমে আমরা ভাই, বোন, ভাগ্নি এবং মা সমেত। আর এখানে আছে আমার কাকিমণি, ভাই, এখানে হচ্ছে আমার দিদি। আর এই ফ্রেমে আছে আমি, মা, বাবা, দিদি। আর এটা হচ্ছে আমি আর আমার দিদি, আর এটা হচ্ছে আমি। এখন হচ্ছে আমার মায়ের দ্বারা নবদম্পতিকে আশীর্বাদ প্রদানের পালা, দেখতে থাকো ভিডিওটা।
উনি হচ্ছেন আমার ছোট মা, মানে আমার ভাগ্নি, আর আমি মা বাবা দিদি একই ফ্রেমে। আর এটা হচ্ছে নবদম্পতি, দেখতে পাচ্ছ।